হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি Durjoy। আপনারা জানেন আমি প্রতিনিয়ত আপনাদের সাথে বিভিন্ন ইউরোপ রিলেটেড ইনফরমেশন নিয়ে কথা বলে থাকি, আজকেও তার ব্যতিক্রম নয়। তো আপনারা জানেন এই মাঠটা আমার খুবই পরিচিত, একটু দেখাই, মেঘলা আকাশ। হ্যাঁ, তো যাই হোক, আজকে যে দেশটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সার্বিয়া। আপনারা অনেকে আমাকে বলছেন সার্বিয়া বর্তমানে কেমন হবে, নন সেনজেনের মধ্যে সার্বিয়া কীরকম স্যালারি হতে পারে বা টোটাল প্রসেসিং টাইমটা কেমন লাগতে পারে। আমি আমার সব ভিডিওতেই মোটামুটি বলে থাকি সার্বিয়া নিয়ে, যেহেতু ভিডিও বানানো হয়। তো সার্বিয়া সবচেয়ে বেশি বেশি ভিসা হচ্ছে এবং সবচেয়ে বেশি স্ক্যামও হচ্ছে সার্বিয়া। তো আপনি যদি বর্তমানে সার্বিয়ার জন্য ট্রাই করে থাকেন, আপনার কাছের যারা কাজ করতে পেরেছে, সার্বিয়াতে লোক আগে পাঠিয়েছে এবং আপনি ট্রাস্ট করতে পারছেন, তাদেরকে দিয়ে কাজ করাবেন। যদি আপনি মন থেকে ওই মানুষটাকে ট্রাস্ট না করেন তাহলে আপনার কাজটা কখনোই হবে না। তো এমন কাউকে দিয়ে কাজ করান যে আপনার কাজটা প্রপারলি করতে পারবে, যে আগে লোক পাঠিয়েছে, তার অভিজ্ঞতা আছে। আমি এটাই মনে করি। যারা নন সেনজেনের জন্য ট্রাই করছেন, যে দেশগুলো আছে মন্টিনিগ্রো, কোসোভো, আপনার যাই হোক যে যে কয়েকটি দেশই আছে, বসনিয়া, সব মিলাই আমার মনে হয় Serbia one of the best non Schengen কান্ট্রির মধ্যে, যেটা আপনাকে দ্রুত ভিসা দিচ্ছে। আমার মনে হয় সার্বিয়ার মতো এত দ্রুত ভিসা আসলে কোনো দেশই আসলে আপনাকে দিতে পারবে না, যেটা আপনি নর্থ মেসিডোনিয়া বলেন, মন্টিনিগ্রো বলেন, তো অনেকগুলো বিষয় আসলে থাকে। এখনও আবার মন্টিনিগ্রো কিন্তু আগে তো দিল্লিতে যেতে হতো, এখন সেটাও যেতে হচ্ছে না। সো অনেকগুলো কিন্তু ইস্যুস থাকে দেশে, আসলে আপনি চাইলে হুট করে ভিসা পাবেন না, যেহেতু অনেকগুলো ইস্যুস থাকে, তো আপনাকে ওইভাবে মেনে আসলে ভিসা প্রসেসিংগুলো করতে হবে। তো যেটা নিয়ে কথা বলছিলাম বিশেষ করে সার্বিয়া। তো আপনারা যারা সার্বিয়া নিয়ে ভাবছেন, I hope নন সেনজেনের মধ্যে ওয়ান অফ the best. আর সেনজেনের মধ্যে যদি এখন বলতে চান, সেটা হচ্ছে Romania one of the best. তো সার্বিয়া নিয়ে যেহেতু কথা বলছি, সার্বিয়ার ওয়ার্ক পারমিট ইস্যু হতে আপনার 1 থেকে 1 মাস সময় লাগে, এর বেশি সময় লাগে না, যেহেতু সার্বিয়ার কোম্পানিগুলো ওয়ার্ক পারমিট ইস্যু হয়ে যায়। আপনার কিন্তু রোমানিয়ার ক্ষেত্রে বিষয়টা আলাদা, রোমানিয়াতে প্রায় 1 থেকে 6 মাসের মতো একটা সময় লাগে। সো রোমানিয়ার ক্ষেত্রে বিষয়টা আলাদা, সার্বিয়ার ক্ষেত্রে বিষয়টা আলাদা। তো যারা আপনারা রোমানিয়া ট্রাই করছেন তারা করতে পারেন সেনজেনের জন্য, আর যারা নন সেনজেন ট্রাই করছেন সার্বিয়া বেস্ট। 1 থেকে 30 দিন মধ্যে আপনার পারমিটটা ইস্যু হয়ে যায়। আপনার কোম্পানি ইস্যু করবে, কোম্পানি ইস্যু করার পর এখন তো কোম্পানি মোটামুটি অনলাইন করে, তো আপনাদের অনলাইন যদি হয়ে যায়, আপনাদেরকে আইডি পাসওয়ার্ড দিলে দিবে, আসলে আমি জানি না বিষয়টা এখন কীরকম করছে, অনেকে কোম্পানি আইডি পাসওয়ার্ড দেয় না আসলে এখন। তো যাই হোক, আইডি পাসওয়ার্ড দিলে আপনি নিজে চেক করতে পারবেন, বা আপনার লয়ার যে থাকবে বা আপনি যার মাধ্যমে চেক করে কাজ করছেন তারাই আপনাকে চেক করে দেখাবে। যদি আপনার অ্যাপ্রুভালটা চলে আসে অল্প কিছুদিনের মধ্যে, 2 থেকে 3 মাস সময় লাগে অ্যাপ্রুভাল আসতে, তো আপনি অ্যাপ্রুভালটা চলে আসলে আপনি দিল্লিতে ওরা আপনার পাসপোর্ট সাবমিশন করবে। পাসপোর্ট সাবমিশন করার পরে আপনার টোটাল প্রসেসিংটা শেষ হয়ে আপনার স্ট্যাম্পিং হয়ে আপনি বাংলাদেশের বিএমইটি ক্লিয়ারেন্স নিয়ে আপনি সার্বিয়া চলে আসবেন।
এটা হচ্ছে মূলত প্রসেস। তো এর বাইরে আসলে সার্বিয়ার আর কোনো প্রসেস নাই, এটা হচ্ছে একই একটা প্রসেস। আমি সবসময় বলে থাকি আমার ভিডিওতে, যারা ট্রাই করছেন ভালো হতে পারে যদি আপনার মাধ্যমটা ভালো হয়। আমি বারবার করে বলছি, যদি আপনার মাধ্যমটা ভালো হয় সার্বিয়া ভালো হবে, ভিসা হওয়ার পসিবিলিটি অনেক বেশি। সেনজেনের ক্ষেত্রে আসলে ডিরেক্ট বলা যাবে না যে ভিসা হবে, তবে ট্রাই করতে পারেন। আসলে এই জায়গাগুলো হচ্ছে এমন, আপনাকে কেউ 100% যদি বলে যে ভিসা দিবে, তাহলে ভাই ওইখান থেকে দূরে থাকেন। কারণ কেউ স্যার 100% ইউরোপের ভিসা কেউ কখনোই বলতে পারবে না যে আমি আপনাকে 100% ভিসা দিব। হ্যাঁ, এটা করতে পারে আপনার যদি টোটাল প্রসেসিংটা সুন্দরভাবে তারা করতে পারে, সব ভ্যালিড থাকে, তাহলে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিটা তুলনামূলক অনেক বেশি হয়ে থাকে। অনেকজনই আসলে অনেক রকম প্রশ্ন করে থাকেন, চেষ্টা করি সবসময় আপনাদের ভিডিও, আপনাদের আনসারগুলো নিয়ে কাজ করার, কোয়েশ্চেনগুলো নিয়ে কাজ করার। তো সবসময় সময় হয়ে ওঠে না আসলে ভিডিও দেওয়ার, আসলে ওরকম টাইম পাই না। আজকে একটু বেরোলাম হাঁটতে, তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলে নিই। তো যাই হোক, আপনারা যারা আমার মনে হয় সেনজেন এবং নন সেনজেন নিয়ে ভাবছেন, এটা বেস্ট একটা অপশন হতে পারে। এরপরে আসলে সার্বিয়াতে তো বেতনও খারাপ না, তুলনামূলক রোমানিয়া যেরকম বেতন সার্বিয়াতে কিন্তু ওরকম বেতন পাওয়া যায়। নন সেনজেন হলেও কিন্তু একটা উন্নতশীল কান্ট্রি এটা। সো এরপর তো আসলে বিভিন্ন সুযোগ আছেই আপনাদের জন্য। আপনি যদি কোম্পানি থেকে একটা এনওসি ম্যানেজ করতে পারেন, আপনি লিগাল ওয়েতে কিন্তু সেন্ট্রাল ইউরোপে মুভ করতে পারবেন আগে পরে। সো এরকমও অনেক মানুষ আসছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা জানাবেন কমেন্ট সেকশনে, আমি চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই করার। এরপরে যারা আমাকে ফেসবুকে বা ইউটিউবে দেখছেন, Long Way Durjoy search দিলে আমাকে পাবেন, ফেসবুকে লং ওয়ে সার্চ দিলেই আমাকে পেয়ে যাবেন। যাই হোক, টাটা।